কলেজটার গেট দেখো, কলেজের গেট, ঠিক আছে, সম্পূর্ণ হয়নি। কলেজের গেট অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, কলেজের গেট। এবং ভেতরে যাব, ঠিক আছে, ভেতরে গিয়ে আপনাদের সামনে কিছুটা তথ্য তুলে ধরবো, কীরকম কী অবস্থা এখন এই কলেজের। তো দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে গেটটা তৈরি হয়েছিল, মোটামুটি গেটের অবস্থা খারাপ, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি ভিতরে প্রবেশ করে নিয়েছি। কলেজের মধ্যে বাউন্ডারি দেওয়া হয়েছিল, এই যে দেওয়াল আছে দেখতে পাচ্ছি, গাছও খুব বড় ধরনের হয়ে গেছে। তো যতদূর সম্ভব এই দেখো আগাছা ভর্তি হয়ে গেছে, আর এটা ঢালাই হয়েছে, ঠিক আছে, এটা কিন্তু ঢালাই, একদম কলেজ যাওয়ার ঢালাই রাস্তা, মানে কলেজ অবধি যাওয়ার জন্য ঢালাই রাস্তা করা হয়েছিল, যাতে ছাত্রছাত্রীরা খুব সহজে এই কলেজে প্রবেশ করতে পারে, তাই তো। দেখো প্লেসটা খুব দারুণই ছিল, যেহেতু একটা পুকুর পাড় রয়েছে, ঠিক আছে, বড় পুকুর পাড় রয়েছে এটা। তারপরে দেখো ভেতরে আগাছায় পরিণত হয়ে গেছে, আম গাছটা কত বড় হয়েছে দেখো, বুঝতেই পারছো তোমরা। একদম চলে এসেছি বন্ধু, মাত্র এক বছর এই কলেজ চলেছে। তো কিন্তু কাপড় দেখতে পাচ্ছি কিছু, মানুষজন থাকছে মনে হচ্ছে, মানে রুমে থাকছে হয়তো। তো যাই হোক, বছর ধরে বন্ধ হয়ে গেছে। দু হাজার চৌদ্দো পনেরো সালে যতদূর সম্ভব শুরু হয়েছিল, তারপরে হঠাৎ করে এক বছর মতন চলেছে, বন্ধ হয়ে যায়। বিশেষ করে ছাত্রছাত্রীরা এখানে ভর্তি হতে পারেনি, তার কারণে হতে পারে। দেখে বুঝতে পারছো, হ্যাঁ কিছু থাকছে, তালা লাগানো আছে, দেখতে দেখে বুঝতে পারছো। তো মানুষজন কি থাকছে এখানে, সেটা কি মনে হচ্ছে? আপনারা বলুন, এটা কি মনে হচ্ছে কেউ? এই যে দেখো তালা লাগানো আছে, তো যাই হোক কেউ থাকছে। আমি এখান থেকে দেখতে পাচ্ছি রুমগুলো, ওই যে দেখো রুমগুলো, ঠিক আছে। কি অবস্থা, হ্যাঁ কি পরিস্থিতি। আনুমানিক দু হাজার চৌদ্দো পনেরো সালে আমার জানায় এটা কি, এটা এটা বসার জন্য, মানে বসার জন্য আগাছা পূর্ণ হয়ে গেছে। আর তারপরে আগুন জ্বলছিল এখানে মনে হয় কেউ, এখন শীতের সময় তো হতেই পারে। গাছগুলো এখানে কিছু কেটে দেওয়া হয়েছে, পরিষ্কার করে দেওয়া হয়েছে। আর তারপরে রয়েছে এখানে যাতায়াতের জন্য অনেকে ব্যবস্থা করেছে। তো এটা বাথরুম, তাই তো? হ্যাঁ, একটা বাথরুম রয়েছে, ওয়াশরুম রয়েছে। আর ঘরগুলো দেখো, ওদিকে যাব, চলো পিছন দিকে যাই, ঠিক আছে। আপনাদের সামনে আজকে এই দৃশ্য তুলে ধরলাম। আমার এখন বাজে, আমি ঠিক এসেছি, এই দেখো একটা নো, ঠিক আছে, মানে দুপুর, একদম দুপুরবেলা এসেছি। এবং এই দুপুরবেলা আপনাদের সামনে এই তথ্য তুলে ধরছি। এগরা শহরের মধ্যে আমাদের এই কুদি থেকে আলমগিরি যাওয়ার রাস্তা, নিমতলা থেকে ভেতর দিকে কিয়াবর্তনা কলেজ, যেটা নামে পরিচিত ছিল, প্রত্যেকের কাছে এই কলেজটা অজানা ছিল। হ্যাঁ, প্রত্যেকের কাছে এই কলেজটা অজানা ছিল। আজকে সেই Biswajit Vlog তোমাদের সামনে একটা নতুন তথ্য তুলে ধরছে, অজানা একটি কলেজ যেটা এক বছর চলার পর বন্ধ হয়ে যায়, স্টপ। ভালোভাবে দেখাচ্ছি, দেখো, দেখতে পাচ্ছেন? চলো ভেতরে যাওয়া যাক। ভেতরে তো যেতে পারবো না, গেটে তালা লাগানো আছে। যদি গেট তালা খোলা থাকতো অবশ্যই যেতাম, কিন্তু আমি পেছনের রাস্তা দিয়ে একটু আওয়াজ পেলাম মনে হচ্ছে, কিছু গাছের আওয়াজ। যাই হোক, এই রাস্তা দিয়ে আমি যাব, ঠিক আছে। ভয় তো লাগছে, বন্ধ, অন্ধকার, সত্যি আমার প্রচুর ভয় লাগছে। দেখতে পাচ্ছ এই জঙ্গলটা? কে গো? এই তো এবারে জায়গাটা দেখো, আমার তো ভয় লেগে গেল। তো যাই হোক, এবারে কলেজের পেছনে চলে এসেছি। কলেজের পেছনে মানে মানুষজন থাকে এখানে। যাই হোক, একদম কলেজের পেছনে চলে এসেছি। এই পেছন থেকে কিছু দেখানো, ইস ইস, কি নোংরা। হ্যাঁ দেখো কলেজটা পেছনের দিকে দেখো। আজ তোমাদের সামনে এই কলেজের দৃশ্য তুলে ধর যাই, এখানে এই কলেজের মধ্যে দিয়ে যাই আসে মনে হচ্ছে, তো তার জন্য আমার মানে কীরকম একটা ভয় লেগে গেল। তো দেখে বুঝতে পারছো। আর ওদিকে যাবো, ওইদিকে যাবো না আর, ঠিক আছে। গাছটা পুরনো গাছ। তো যাই হোক, দেখতে পাচ্ছ কলেজ বন্ধ হওয়ার পরে দেখো মানুষজন যেখানে থাকে না না সেটা জঙ্গল হয়ে যায়, সেই জঙ্গলে পরিণত হয়েছে। তো যাই হোক, একটু সান্ত্বনা পাওয়া গেল যে মানুষজন এখানে যাতায়াত করে। চলো একটা ঘর দেখতে পাচ্ছি, ফাঁকা ঘর, এই দেখো পুরো ফাঁকা, দেখো বুঝতে পারছো।